আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সামনে 2026 সালের জন্য যে গরুগুলো প্রস্তুত হবে ষাঁড় গরু আপনাদের মাঝে তুলে ধরবো।
কোনো কোন পাচ্ছেন না।
এটার দামটা জানি, চলেন। কেমন কেমন দাম চাইতেছেন?
চাইতেছে 5।
75 না? এটা শুধু 75,000 টাকা যাচ্ছে। কালো দেশি গরু, অনেক সুন্দর, এটাও দেশি। ভাই কত কত চাইতেছেন ভাই? কত চাইতেছেন? 85। এটা দেশি গরু, 85,000 টাকা দাম চাচ্ছে। ওটা একটু ব্যথা পেয়ে গেছে। অনেক গরু উঠছে আপনার, প্রচুর লোক আসছে গরু কেনার জন্য। ঠিক ভাই, সিন্ধি গরু না? দাম কেমন চাইতেছেন? 75,000। গরুটা 75,000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ মোটামুটি ভালোই। দাম কেমন চাইতেছেন?
যাইতাছি 85।
85।
তা গাম মাসে যাবো নাই, যা গাই যাই ভাই যাচ্ছে না।
<laughs> যাচ্ছে না।
হ্যাঁ, আর তো ফসলের মধ্যে কোনো ইয়া নাই।
কেমন দাম কেমন হইতেছে?
দাম একবার আসে আছে
আমি শেষ নাই। গরুটা মোটামুটি সুন্দর আছে। এটা তো দেশি একবারে না?
একবার পিওর দেশি।
দেশি।
দেশি দাম তো সকল বেলায় 200 টাকা।
ভাই এটা কেমন দাম চাইতেছে? হ্যাঁ ভাই 95। এটা 95 দাম চাইতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এর মধ্যে কিছু গরু আছে, এগুলা সবগুলা 26 সালের উপযোগী। ভাই দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছে? 95,000 টাকা। 95,000 টাকা দাম চাচ্ছে। এদিকে কিছু আছে।
ভাই দাম কেমন চাইতেছেন?
আমি 66।
66,000। এটা 66,000 টাকা দাম যাচ্ছে। গরুটা সুন্দর আছে মাশাআল্লাহ।
কি ভাই গরু দেখতেছে? ডাকছে না?
ভাই দাম কেমন চাইতেছেন?
দিদি ভাই 75 দাম চাওয়া।
75। 75,000 টাকা দাম চাচ্ছে। দেশি গরু এগুলা মোটামুটি বাছুর গরুর আমদানি আছে, অনেক মানুষ আসছে। সকলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসবে, ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।